হ্যালো স্টুডেন্টস, আমি সুদীপ্তা, Sudipta's Classroom সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের বিষয় হচ্ছে উদ্ভিদ চলন। আগের ক্লাসে আমরা চলন কি, গমন কি এগুলো সম্পর্কে পড়েছিলাম, জেনেছিলাম। তো আজকে আমরা উদ্ভিদ চলন এবং বিভিন্ন প্রকারের উদ্ভিদ চলন সম্পর্কে জানব। তো উদ্ভিদ চলনকে আমরা দুভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে আবিষ্ট চলন, একটা হচ্ছে আবিষ্ট বক্র চলন। তো আবিষ্ট চলনটা কি? এক্ষেত্রে উদ্ভিদের এক প্রকার গমন ঘটে, মানে উদ্ভিদের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের সঙ্গে সঙ্গে সামগ্রিক স্থান পরিবর্তনও ঘটে। আমরা আগের দিন চলন গমন পড়তে গিয়ে বলেছিলাম যে কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদে কিন্তু এরকম গমন দেখা যায়। তো এই আবিষ্ট চলনের মধ্যে যে প্রকার চলনটা পড়ছে সেটা হচ্ছে ট্যাকটিক চলন। এক্ষেত্রে উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন ঘটে এবং এই কিসের ভিত্তিতে ঘটে? বিভিন্ন বহিস্থ উদ্দীপকের ভিত্তিতে। এবং এই বহিস্থ উদ্দীপকগুলো কি কি? আলো, তাপমাত্রা, বিভিন্ন রাসায়নিক পদার্থ হতে পারে এবং তার উপর ভিত্তি করে আমরা ট্যাকটিক চলনকে মেনলি তিন ভাগে ভাগ করেছি, ফোটোট্যাকটিক, কেমোট্যাকটিক, থার্মোট্যাকটিক। ফোটোট্যাকটিকটা কি? ফোটো অর্থাৎ আলো, এক্ষেত্রে আলোর দিকে যদি চলন ঘটে তখন সেটা হবে ফোটোট্যাকটিক চলন। উদাহরণ হিসেবে বলতে পারি ক্ল্যামাইডোমোনাস, ভলভক্স ইত্যাদি নিম্ন শ্রেণীর উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু ফোটোট্যাকটিক চলন দেখা যায়। কেমোট্যাকটিক চলন কি? এক্ষেত্রে বিভিন্ন রাসায়নিক উপাদানের ভিত্তিতে যে চলন ঘটছে সেটা হচ্ছে কেমোট্যাকটিক চলন। এটা আমরা দুটো উদাহরণ বলতে পারি যে মসের শুক্রাণু সুক্রোজের প্রভাবে ডিম্বাণুর দিকে অগ্রসর হয়। মসেদের ক্ষেত্রে কি দেখা যায়? মসের শুক্রাণু মসের শুক্রাণুর সুক্রোজের প্রভাবে সুক্রোজের প্রভাবে ডিম্বাণুর দিকে চলন। এছাড়াও আর একটা উদাহরণও বলতে পারি যে এটা গেল এক নম্বর উদাহরণ, এবং দু নম্বর উদাহরণ হিসেবে বলতে পারি ফার্নের শুক্রাণুর ফার্নের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ম্যালিক অ্যাসিডের প্রভাবে ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে গমন করে। তাহলে এটা গেল কেমোট্যাকটিক চলনের উদাহরণ। এখানে আমার সুক্রোজ এবং ম্যালিক অ্যাসিড পেলাম, দুটো রাসায়নিক উপাদান। নেক্সট কি আসছে? থার্মোট্যাকটিক। থার্মোট্যাকটিকটা কি? এটা হচ্ছে তাপমাত্রা, থার্মো অর্থাৎ তাপমাত্রা বা উষ্ণতার প্রভাবে চলন। এক্ষেত্রে কিছু পাতা শ্যাওলা, পাতা শ্যাওলাদের ক্ষেত্রে এই ধরনের চলন দেখা যায়। এবং আরেকটা আমরা বলতে পারি যে হাইড্রোট্যাকটিক, হাইড্রোট্যাকটিক চলনও কিন্তু দেখা যায়। হাইড্রো অর্থাৎ জলের প্রভাবে বা জলের প্রভাবে চলন। তাহলে হাইড্রো কি? এটা হচ্ছে জলের প্রভাবে চলন। এটাও কিছু নিম্নশ্রেণীর শৈবালদের ক্ষেত্রে দেখা যায়। নেক্সট আসছি আবিষ্ট বক্রচলন। আচ্ছা, আবিষ্ট বক্রচলন মানেটা কি? যে এক্ষেত্রে চলন অর্থাৎ একটা নির্দিষ্ট স্থানে স্থির থাকবে এবং ঠিক উৎসের দিকে বা বেঁকে চলন ঘটবে, নির্দিষ্ট জায়গায় স্থির থেকে বক্রভাবে চলন ঘটবে। আবিষ্ট বক্রচলনের মধ্যে পড়ে হচ্ছে ট্রপিক চলন এবং ন্যাস্টিক চলন। এবার ট্রপিক চলনটা কি? ট্রপিক চলনটা হচ্ছে যে এক্ষেত্রে উদ্ভিদ অঙ্গের চলন হবে উৎসের দিকে, অর্থাৎ উদ্দীপকের গতিপথের দিকে, মানে উদ্দীপকটা যেদিকে থাকবে তার গতিপথের দিকে হবে চলন। তো এটাকে কি হবে যে বাহ্যিক উদ্দীপকের গতিপথ অনুসারে চলন। এটা হচ্ছে বাহ্যিক উদ্দীপকের গতিপথ অনুসারে চলন। এই জন্য এটাকে কি বলা হয়? দিক নির্ণীত চলন। ট্রপিক চলনকে কি বলা হচ্ছে? দিক নির্ণীত চলন।
তো এই ট্রপিক চলনকে আমরা আবার কিন্তু তিনটি ভাগে ভাগ করতে পারি। কি কি? ফোটোট্রপিক, জিওট্রপিক, হাইড্রোট্রপিক। তো এই একটা উদাহরণের সাহায্যে বোঝায় যে ফোটোট্রপিক, জিওট্রপিক আর হাইড্রোট্রপিক চলন কি। একটা উদ্ভিদকে যখন যদি আমরা ঘরের ভিতরে একটা জানলার ধারে রাখি, জানালার ধারের থেকে যেদিক দিয়ে সূর্যরশ্মিটা আসবে বা সূর্যের আলোটা আসবে, ঠিক দেখা যাবে সেই দিকেই কিন্তু উদ্ভিদটা বেঁকে যাচ্ছে। তার মানে কি হচ্ছে, সে আলোর উৎসের দিকে তার কাণ্ডটা কিন্তু অগ্রবর্তী হচ্ছে। তাহলে এক্ষেত্রে এই কাণ্ডটা কি হচ্ছে, আলোক অনুকূলবর্তী চলন দেখা যাচ্ছে। তাহলে এটা আলোর প্রভাবে কাণ্ডের চলন হচ্ছে, তাহলে এখানে কাণ্ডটা, উদ্ভিদের কাণ্ডটা কিন্তু ফোটোট্রপিক চলন দেখাচ্ছে। কাণ্ডটা কি দেখাচ্ছে? ফোটোট্রপিক চলনের ফলে কিন্তু কাণ্ডটা অগ্রসর হচ্ছে সূর্যরশ্মির আলোর দিকে, সূর্যের আলোর দিকে। এবার জিওট্রপিকটা আসি। জিওট্রপিক জিনিসটা কি? জিওট্রপিক বা অভিকর্ষ, অভিকর্ষবর্তী চলন। যে অভিকর্ষবর্তী চলন, এটা বলতে গেলে কি বোঝাবো, যে উদ্ভিদের মূল সবসময় অভিকর্ষের দিকে বা মাটির দিকে চলন ঘটে, তাহলে এটাকে কি বলা হবে, যে অভিকর্ষের অনুকূলে চলন বা জিওট্রপিক চলন। তাহলে এটা হচ্ছে উদ্ভিদের মূলটা কি ধরনের চলন প্রদর্শন করে? জিওট্রপিক চলন। তাহলে ফোটোট্রপিক চলন মানে হচ্ছে আলোকবৃত্তি চলন। ফোটোট্রপিক চলনকে আমরা এখানে কি বলতে পারি, যে আলোকবৃত্তি চলন। জিওট্রপিককে আমরা কি বলতে পারি, অভিকর্ষবর্তী চলন। এবং মূলটা হচ্ছে অভিকর্ষ, এটাকে বলতে পারি আমরা অভিকর্ষ বৃত্তি চলন। আর এটা হাইড্রো হাইড্রোট্রপিকটা হচ্ছে জলবৃত্তি চলন।
দেখো কি করলাম, কাণ্ডটা আলোর গতিপথ অনুসারে আলোর দিকে অগ্রসর হচ্ছে, তাহলে কাণ্ড কি প্রদর্শন করছে? ফোটোট্রপিক চলন প্রদর্শন করছে। আর এদিকে মূল কি প্রদর্শন করছে? জিওট্রপিক চলন প্রদর্শন করছে, যে অভিকর্ষের দিকে মাটির নিচে অগ্রসর হচ্ছে, এটা হচ্ছে জিওট্রপিক চলন। এবার হাইড্রোট্রপিক চলনটা কি? দেখো এই ছবিটার সাহায্যে বোঝানোর চেষ্টা করেছি যে মাটির অভ্যন্তরে কি থাকে, বিভিন্ন জল এবং খনিজ লবণ থাকে। এই যে গোল গোল দিয়ে যেগুলো বোঝানোর চেষ্টা করেছি সেগুলো জলের কণা হিসেবে ধরেছি। তো এই মূল অঞ্চল থেকে যে মূল রোমগুলো বেরিয়েছে এগুলো কিন্তু হাইড্রোট্রপিক চলন প্রদর্শন করছে। এই মূল রোমগুলো কিন্তু জলকণার দিকে অগ্রসর হয় এবং তার সাথে যুক্ত হয়। তাহলে এখানে আমরা কিন্তু এই যে মূল রোমকে বলতে পারি, মূল রোম হাইড্রোট্রপিক চলন প্রদর্শন করছে, জিওট্রপিক চলন কে করছে? মূল, আর ফোটোট্রপিক চলন কে প্রদর্শন করছে? কাণ্ড। তাহলে এই ছবিটা থেকে আমরা বুঝতে পারছি যে কাণ্ড কি অনু হচ্ছে ফোটোট্রপিক চলন প্রদর্শন করছে এবং মূল জিওট্রপিক চলন প্রদর্শন করছে। এবার যদি বলি যে কাণ্ডটা কি আলোক অনুকূলবর্তী, তাহলে মূলটা কি এখানে আলোক প্রতিকূলবর্তী। এবং ঠিক বিপরীতভাবে জিওট্রপিক চলন যখন আমরা আলোচনা করব তখন বলবো যে মূল অভিকর্ষ অনুকূলবর্তী আর কাণ্ড অভিকর্ষ প্রতিকূলবর্তী, যেহেতু অভিকর্ষের বিপরীতে বেড়ে উঠছে। তবে ব্যতিক্রম দেখা যায়, ব্যতিক্রম মূল দেখা যায় যে অভিকর্ষ প্রতিকূলবর্তী মূল, ব্যতিক্রম মূল কি? সুন্দরীর শ্বাসমূল। সুন্দরীর গাছের শ্বাসমূল কিন্তু অভিকর্ষ প্রতিকূলবর্তী। প্রতিকূলবর্তী মানে কি? যে অভিকর্ষের বিপরীতে বেড়ে ওঠে, অভিকর্ষ প্রতিকূলবর্তী। এটা কিন্তু শর্ট নোট হিসেবে ইম্পর্টেন্ট। যে মূলত আমরা জানি যে মূল অভিকর্ষ অনুকূলবর্তী, অভিকর্ষের অনুকূলে বাড়ে, আর কাণ্ড হচ্ছে অভিকর্ষ প্রতিকূলবর্তী।
এবং মূল আলোক প্রতিকূল বর্তী এবং কাণ্ড আলোক অনুকূলবর্তী। তাহলে এমন একটি ব্যতিক্রম মূল বলো যা অভিকর্ষ প্রতিকূলবর্তী, তাহলে কি বলবো? সুন্দরী গাছের শ্বাসমূল। তাহলে এই গেল হচ্ছে কিন্তু ট্রপিক চলনটা। এবার নেক্সট আসছে কি? ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলন কি? ন্যাস্টিক চলন হচ্ছে এক্ষেত্রে উদ্দীপকের বাহ্যিক উদ্দীপকের তীব্রতা অনুসারে চলন। বাহ্যিক উদ্দীপকের তীব্রতা অনুসারে চলন। কীরকম? বাহ্যিক উদ্দীপকের তীব্রতা অনুসারে চলন। দেখো এখানে কোন কোন উদ্দীপকের উপর ভিত্তি করে আমরা ভাগ করেছি? ফটোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক, কেমোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক। তো ফটোন্যাস্টিক মানে কি? এটা আলোর সঙ্গে সম্পর্কযুক্ত, যে এক্ষেত্রে কি হয়, যখন উদ্ভিদ অঙ্গের সঞ্চালন আলোর তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন তাকে ফটোন্যাস্টিক বা আলোক ব্যাপ্তি চলন বলে। এটাকে কি চলন বলা হচ্ছে? ফটোন্যাস্টিক বা আলোক ব্যাপ্তি চলন। এই ন্যাস্টিক চলনকে কি বলছি? একটা কথায় ব্যাপ্তি চলন। তাহলে ফটোন্যাস্টিক বা আলোক ব্যাপ্তি চলন এটা কি দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে? যে আলোর তীব্রতা দ্বারা। উদাহরণ হিসেবে বলতে পারি, যেমন সূর্যমুখী ফুল, পদ্ম ফুল, এরা কি বেশি আলোতে বা বেশি আলোর তীব্রতায় ফোটে এবং আস্তে আস্তে যখন আলো কম হয়ে যায় তখন আবার কিন্তু সেটা মুদে যায় কম আলোতে। তাহলে উদাহরণ হিসেবে এখানে কি বলতে পারি? সূর্যমুখী, পদ্ম, এই ফুলগুলি। এখানে সূর্যমুখী কিন্তু আরেকটা চলনও প্রদর্শন করে, বা সূর্যমুখীর চলনকে আরেকটা চলনও নামকরণ করতে পারি আমরা। সূর্যমুখীর চলনকে বলতে পারি যে হেলিওট্রপিক চলন। হেলিওট্রপিক চলন কেন বলছি হেলিওট্রপিক? এ ফটোন্যাস্টিক চলন প্রদর্শন করে, আবার হেলিওট্রপিক কেন বলা হচ্ছে? বলছে যে সূর্যমুখী ফুলের অভিমুখ আকাশে সূর্যের অবস্থানের উপর নির্ভর করে পরিবর্তিত হয়, তাই একে কি বলা হচ্ছে? হেলিওট্রপিক চলন। এবং এই হেলিওট্রপিক চলনকে ফটোট্রপিক চলনও কিন্তু বলা হয়। এই হেলিওট্রপিক চলনকে আবার ফটোট্রপিক চলনও বলা হয়, তার কারণ সে আলোর অভিমুখে যাচ্ছে।
এবার দেখো নেক্সট আসি থার্মোন্যাস্টিক চলন। থার্মোন্যাস্টিক বা তাপব্যাপ্তি চলন। থার্মোন্যাস্টিক বা তাপব্যাপ্তি চলন এটা কীরকম? এটা উষ্ণতার উপর নির্ভর করবে যে উদ্ভিদ অঙ্গের সঞ্চালন বা চলন যখন উষ্ণতার তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন সেই ধরনের চলনকে আমরা থার্মোন্যাস্টিক চলন বলি। যেমন টিউলিপ ফুলের পাপড়ি অধিক তাপে খোলে আবার কম তাপে মুদে যায়। তাহলে এটা কি উদাহরণ হিসেবে বলতে পারি? টিউলিপ ফুল, টিউলিপ ফুল। নেক্সট আসি কেমোন্যাস্টিক চলনে। কেমোন্যাস্টিক চলনটা কি? এটা হচ্ছে যে রাসায়নিক উপাদানের উপর ভিত্তি করে। কীরকম? যে এটা হচ্ছে রাসায়নিক উপাদানের তীব্রতার উপর নির্ভর করে এবং এর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি সূর্য শিশির, কলসপত্রী। দেখো একটা ছবির সাহায্যে এখানে বুঝিয়েছি যে কলসপত্রী উদ্ভিদের ক্ষেত্রে এইরকম কলসির ন্যায় অংশ থাকে, যা তার উপরে একটা ঢাকনার ন্যায় অংশ থাকে। কোনো পতঙ্গ যদি এর উপরে এসে বসে তখন সে সঙ্গে সঙ্গে ঢাকনাটা বন্ধ করে দেয় এবং পতঙ্গটাকে ভিতরে ঢুকিয়ে সে পতঙ্গটাকে বিভিন্ন প্রোটিনের সংস্পর্শে আসা মাত্রই, রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসা মাত্রই সেটা সে ডাইজেস্ট করে এবং ভেঙে ফেলে এবং সেটা তার দেহ গঠনে কাজে লাগায়। তাহলে এই কলসপত্রী উদ্ভিদ কিন্তু এই কেমোন্যাস্টিকের উদাহরণ, কেমোন্যাস্টিক চলনের উদাহরণ। তাহলে সূর্য শিশির, কলসপত্রী এগুলো সবই কেমোন্যাস্টিক চলনের উদাহরণ বা কেমোন্যাস্টিক চলন এরা দেখায়। এবার দেখো সিসমোন্যাস্টিক। সিসমোন্যাস্টিক চলনটা কি? এক্ষেত্রে বিভিন্ন, এটাকে বলা হয় স্পর্শব্যাপ্তি চলন। কেমোন্যাস্টিকটাকে বলা হয় রসায়ন ব্যাপ্তি আর সিসমোন্যাস্টিককে বলা হচ্ছে স্পর্শব্যাপ্তি চলন।
সেটা কেমন? সেটা হচ্ছে বিভিন্ন স্পর্শ, ঘর্ষণ, আঘাত, বায়ুপ্রবাহ প্রভৃতি বাহ্যিক উদ্দীপকের তীব্রতার প্রভাবে যদি উদ্ভিদ অঙ্গের চলন হয় তখন সেটাকে বলা হচ্ছে সিসমোন্যাস্টিক বা স্পর্শব্যাপ্তি চলন। যেমন লজ্জাবতীর পাতা, যেমন উদাহরণ হিসেবে বলতে পারি কি লজ্জাবতী পাতা। লজ্জাবতী পাতা স্পর্শ করা মাত্রই কি নুইয়ে পড়ে, এবং এটা একটা আলাদা আরেকটা ব্যাখ্যা আছে যেটা কেন নুইয়ে পড়ছে, স্পর্শের সঙ্গে সঙ্গে রসস্ফীতিজনিত কিন্তু চলন দেখা যায় এবং এর রসস্ফীতির চাপ কমে যায়, এর ফলে কিন্তু পাতা নুইয়ে পড়ে। এবং এটা কি কি ধরনের চলন প্রদর্শন করে? সিসমোন্যাস্টিক চলন। আরেকটা লাস্ট আরেকটা চলনের কথা বলতে পারি, আরেকটা ন্যাস্টিক চলনের কথা বলতে পারি, সেটা হচ্ছে নিকটিন্যাস্টি চলন। এই নিকটিন্যাস্টি চলনটা কি? নিকটিন্যাস্টি চলন এটা হচ্ছে যখন উদ্ভিদ অঙ্গের চলন যখন আলো ও তাপ উভয়ের প্রভাবে ঘটে তখন তাকে কিন্তু বলা হচ্ছে নিকটিন্যাস্টি চলন। তাহলে এটা কি হচ্ছে? আলো প্লাস তাপ, এই দুটোর প্রভাবে যখন চলন ঘটছে তখন তাকে বলছি নিকটিন্যাস্টি চলন। এটা দেখা যায় তেঁতুল গাছের পাতায়। তাহলে এর উদাহরণ কি বলতে পারি? তেঁতুল গাছের পাতা বা তেঁতুল পাতা। কি হয়? তেঁতুল গাছের পাতা দিনের বেলায় আলো তাপের প্রভাবে খুলে যায়, আবার রাত্রিবেলায় আলো তাপ যখন কমে যায় তখন কিন্তু কম তাপে এবং কম আলোয় মুদে যায়। তাহলে এই ছিল আমাদের হচ্ছে কিন্তু পুরো আবিষ্ট এবং আবিষ্ট বক্র চলন এবং তার মধ্যে কী কী চলন পড়ছে, ট্যাকটিক চলন, ট্রপিক চলন, ন্যাস্টিক চলন, এগুলো সম্পর্কে বর্ণনা। তাহলে যদি আমাকে বলে যে এই তিনটে চলন সম্পর্কে তুলনামূলক আলোচনা করো, তাহলে আমরা করতে পারবো। যেমন কি কি পেয়েছি প্রথমেই দেখো একটু আলোচনা করে দিই এটা, যে ট্যাকটিক চলনে কি হচ্ছে, উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন হচ্ছে, ট্রপিক চলনে সামগ্রিক স্থান পরিবর্তন ঘটছে না, ন্যাস্টিক চলনে কিন্তু সামগ্রিক স্থান পরিবর্তন ঘটছে না, একমাত্র ট্যাকটিক চলনেই উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন ঘটে। এবং ট্যাকটিক চলন কি এক প্রকার, তাহলে কি বলবো সামগ্রিক চলন, তাহলে ট্রপিক চলন এক প্রকার বক্র চলন, ন্যাস্টিক চলনও এক প্রকার বক্র চলন। আর ট্যাকটিক চলন কিসের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে? এই চলন উদ্দীপকের তীব্রতা, গতিপথ উভয় অনুসারেই নিয়ন্ত্রিত হয়। আর ট্রপিক চলন কি উদ্দীপকের গতিপথ অনুসারে ঘটে, আর ন্যাস্টিক চলন বা বাহ্যিক উদ্দীপকের তীব্রতা অনুসারে ঘটে।
এবং বিভিন্ন উদাহরণগুলো দেবো। এইভাবে আমরা কিন্তু তুলনামূলক আলোচনাও করতে পারবো। তাহলে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আজকের মতো এইটুকু। Thank you.